ভারত পাকিস্তান সম্পর্কের সবচেয়ে জটিল এবং উত্তেজনাপূর্ণ বিষয়টি হচ্ছে কাশ্মীর। এই ভূখণ্ডের নিয়ন্ত্রণ নিয়ে দুই দেশই দীর্ঘকাল ধরে সংঘর্ষে লিপ্ত। কাশ্মীর সমস্যা শুধু একটি আঞ্চলিক সমস্যা নয়, এটি এক বিশাল আন্তর্জাতিক নিরাপত্তা প্রশ্ন, যেখানে পারমাণবিক শক্তির উপস্থিতি পরিস্থিতিকে আরও মারাত্মক করে তুলেছে। কাশ্মীর একটি ভূখণ্ড যা ভারত ও পাকিস্তান দুটি দেশের জন্যই এক অতিরিক্ত অগ্নিগোলক। এই সমস্যা পারমাণবিক অস্ত্রের উত্তেজনা তৈরি করেছে এবং কখনও কখনও এটি বৃহত্তর যুদ্ধের সম্ভাবনা সৃষ্টি করেছে। আজকের ভিডিওতে আমরা জানব কিভাবে কাশ্মীর সমস্যা ভারত ও পাকিস্তান পারমাণবিক পরিস্থিতির উপর প্রভাব ফেলেছে। কাশ্মীর ইতিহাস ও ভূরাজনৈতিক প্রেক্ষাপট। কাশ্মীরের ভূমি ভারত ও পাকিস্তানের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। এই অঞ্চলটি ইতিহাসের এক গুরুত্বপূর্ণ সংকটক্ষেত্র, যা উনিশশো সাতচল্লিশ সালে ভারত ও পাকিস্তান দ্বিজাতি ভিত্তিতে ভাগ হওয়ার পর থেকেই শুরু হয়। কাশ্মীরের রাজনৈতিক অবস্থা এতই জটিল যে একে শুধুমাত্র একটি সীমান্ত বা আঞ্চলিক সমস্যা হিসেবে দেখা সম্ভব নয়। উনিশশো সাতচল্লিশ সালের পর থেকেই কাশ্মীরের শাসনভার নিয়ে ভারত ও পাকিস্তান একাধিক যুদ্ধে লিপ্ত হয়েছে। উনিশশো সাতচল্লিশ আটচল্লিশ সালে প্রথম কাশ্মীর যুদ্ধ, উনিশশো পঁয়ষট্টি সালে দ্বিতীয় কাশ্মীর যুদ্ধ এবং উনিশশো একাত্তর সালের বাংলাদেশ মুক্তিযুদ্ধের পরবর্তী সময়ে পাকিস্তান ও ভারতের মধ্যে সশস্ত্র সংঘর্ষ। এসবই কাশ্মীরের গুরুত্ব এবং তার পারমাণবিক প্রভাবকে আরও স্পষ্ট করেছে। কাশ্মীরের অখণ্ডতার প্রশ্ন ভারত ও পাকিস্তানের রাজনৈতিক কাঠামোতে একটি আলাদা জায়গা নিয়েছে। ভারত কাশ্মীরকে একটি গুরুত্বপূর্ণ অংশ হিসেবে দেখে, তবে পাকিস্তান কাশ্মীরের অধিকাংশ অংশকে তাদের অধিকার বলে দাবি করে। এটি দুটি দেশের মধ্যে উত্তেজনা সৃষ্টি করেছে এবং আন্তর্জাতিক মহলও একে নজরদারি করছে। কাশ্মীর সমস্যা ও পারমাণবিক শক্তি। কাশ্মীর সমস্যা ভারত ও পাকিস্তান সম্পর্কের ভিত্তিকে এতটাই প্রভাবিত করেছে যে দুই দেশই একে অপরের সঙ্গে পারমাণবিক অস্ত্রের একটি যুদ্ধের সম্ভাবনা তৈরি করতে শুরু করেছে। কাশ্মীরের বিষয়টি যখনই চরমে পৌঁছেছে, তখনই পারমাণবিক অস্ত্রের সম্ভাবনা নিয়ে আলোচনা শুরু হয়েছে। পারমাণবিক অস্ত্রের উপস্থিতি কেবল রাজনৈতিক সম্পর্ককেই নয়, বরং সামরিক কর্মকাণ্ডের সমীকরণকেও পরিবর্তন করেছে। উনিশশো আটানব্বই সালে যখন পাকিস্তান পারমাণবিক অস্ত্র পরীক্ষার মাধ্যমে শক্তি প্রদর্শন করে, তখন এই সমস্যার পারমাণবিক পরিপ্রেক্ষিত আরও জটিল হয়ে ওঠে। কাশ্মীরের উপর আক্রমণ বা উত্তেজনা বাড়ানোর ফলে দুই দেশ পারমাণবিক অস্ত্রের মুখোমুখি দাঁড়ানোর পরিস্থিতি তৈরি হয়। পারমাণবিক ডিটারেন্স ও কাশ্মীরের পরিস্থিতি। পারমাণবিক অস্ত্রের উপস্থিতি ভারত পাকিস্তান সীমান্তের উত্তেজনা কমানোর জন্য একটা নিরোধক হিসেবে কাজ করেছে। এই পারমাণবিক শক্তি দুটি দেশের জন্য একটি ডিটারেন্স হিসেবে কাজ করছে, যার মাধ্যমে তারা একে অপরকে সরাসরি যুদ্ধের দিকে নিয়ে যাওয়ার ঝুঁকি নিতে ভয় পাচ্ছে। কাশ্মীরের পরিস্থিতিতে পারমাণবিক অস্ত্রের শক্তি যে কোনো সিদ্ধান্তে প্রভাব ফেলেছে।
যখন কাশ্মীরের উত্তেজনা সীমা ছাড়িয়ে যায়, তখন আন্তর্জাতিক মহল থেকে সরাসরি হস্তক্ষেপ আসতে থাকে। কাশ্মীর সমস্যার নতুন মাত্রা ও সাম্প্রতিক উত্তেজনা। দুই হাজার এক সালে ভারতীয় পার্লামেন্ট আক্রমণ এবং দুই হাজার আট সালের মুম্বাই হামলার পর কাশ্মীরের উত্তেজনা নতুন মাত্রা লাভ করেছে। এই দুটি ঘটনাই ভারত পাকিস্তান সম্পর্কের উপর একটি গভীর প্রভাব ফেলেছে। বিশেষ করে মুম্বাই হামলার পর ভারত পাকিস্তানকে কঠোরভাবে শাস্তি দেওয়ার হুমকি দেয় এবং কাশ্মীরের সমস্যার দিকে আরও বেশি মনোযোগ দেয়। এই সময়ে পাকিস্তান কাশ্মীরের পক্ষে আন্তর্জাতিক সমর্থন অর্জন করার জন্য সবরকম চেষ্টা চালায়। কিন্তু ভারত যেহেতু কাশ্মীরকে নিজের অবিচ্ছেদ্য অংশ হিসেবে দাবি করে, পাকিস্তানের দাবিগুলিকে তীব্রভাবে প্রত্যাখ্যান করে। ফলে কাশ্মীরের প্রশ্ন এবং পারমাণবিক অস্ত্রের সম্ভাবনা দুই দেশের মধ্যে উত্তেজনার পিচ তৈরি করেছে। পারমাণবিক যুদ্ধের আশঙ্কা ও তার পরিণতি। কাশ্মীরের সমস্যার কারণে ভারত পাকিস্তান যুদ্ধের যে আশঙ্কা থাকে তা অত্যন্ত বিপজ্জনক। একটি ক্ষুদ্র সীমান্ত সংঘর্ষ যে দুই দেশের মধ্যে এক বিশাল পারমাণবিক যুদ্ধের দিকে নিয়ে যেতে পারে তা অনেকেই ভাবেন না। তবে বাস্তবতা হল যে কাশ্মীরের সমস্যার সমাধান পারমাণবিক অস্ত্রের বিপদ এড়িয়ে যাওয়া সম্ভব নয়। বিশ্ববিদ্যালয়ের বিশেষজ্ঞদের মতে, পারমাণবিক অস্ত্র ব্যবহার করার সম্ভাবনা খুবই ক্ষুদ্র হলেও তা সঠিক পরিস্থিতি এবং ভুল সিদ্ধান্তের কারণে ঘটতে পারে। যদি কাশ্মীরের পরিস্থিতি আরও তীব্র হয়ে ওঠে, তাহলে দুই দেশ পারমাণবিক অস্ত্র ব্যবহার করে একে অপরকে ধ্বংস করতে পারে, যার ফলে সারা বিশ্বের জন্য এটি হবে এক বিশাল বিপর্যয়। কাশ্মীর সমস্যার আন্তর্জাতিক প্রতিক্রিয়া। বিশ্ব সম্প্রদায়, বিশেষ করে জাতিসংঘ, ভারত এবং পাকিস্তানের সম্পর্কের উন্নতি ও কাশ্মীর সমস্যার সমাধানে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করছে। কিন্তু কার্যকর শান্তির উদ্যোগের অভাব এবং দুটি দেশের অভ্যন্তরীণ রাজনৈতিক বাস্তবতার কারণে শান্তি প্রতিষ্ঠা সম্ভব হয়নি। বিশ্বের বড় শক্তি যেমন যুক্তরাষ্ট্র, রাশিয়া, চীন, ইরান এবং ইউরোপীয় ইউনিয়ন সবসময়ই কাশ্মীর পরিস্থিতির দিকে নজর রেখেছে, কারণ তারা জানে যে এই অঞ্চলের সংঘর্ষ পৃথিবীর শান্তির জন্য একটি বড় হুমকি হতে পারে। কাশ্মীর একটি ভূখণ্ড যা দুই দেশের পারমাণবিক অস্ত্রের ক্ষমতাকে আরও গুরুতর করে তুলেছে এবং এর ফলস্বরূপ আমাদের সামনে এক ভয়ঙ্কর প্রশ্ন দাঁড়িয়ে থাকে, এই সমস্যার সমাধান কখন হবে? কাশ্মীরের সংকটের সমাধান হলে হয়তো পারমাণবিক যুদ্ধের সংখ্যা কিছুটা কমবে। কিন্তু প্রশ্ন, কবে?